আমাদের মাঝে যুবক সমাজের ছেলেরা বলে, কি বলে, কয়েকজন কোনোদিন ভগবানকে ভালোবাসে নাই, সে হঠাৎ করে মরিয়ে গেল, কোনোদিন ভোগে নাই। আর যারা সাধু সঙ্গ করলো তারা কেন ভোগে? সেই কংস আজ জেনে গিয়েছে আর বুঝি প্রাণে বাঁচব না, আর বুঝি প্রাণে বাঁচব না। যাক, মৃত্যু আজ না হোক কাল হবেই তো, দেখি কারা এসেছে। মহামুনি অত্রির দরজাটা খুলে দেখতে পায় কয়েকজন কংসের অনুচর এসেছে। তারা দণ্ডবত করেছে, মুনিবর, অমুনিবর, কৃপাপূর্বক আমাদের মহারাজ আপনাকে কংসালয়ে গমন করার অনুমতি প্রদান করেছে। ভাই, তোমরা একটু বসো। জীবনে কোনোদিন এই অরণ্যের মাঝে যতদিন ধরে এসেছি কোনোদিন কোনো ভক্তের হাতে একটু প্রসাদ দিতে পারিনি। দুজনে মিলে নাম করেছি, কোনোদিন কাউকে একটু নাম শোনাতে পারিনি। এই অরণ্যের মাঝে যতদিন ধরে বাসা বেঁধেছি ততদিন ধরে কোনোদিনই কোনো সাধু সঙ্গ করতে পারিনি। এই কংসের ভয়ে উচ্চ কণ্ঠে একটু হরিনাম করতে পারিনি। আজ যখন কংস জেনে গিয়েছে আপনাদের মহারাজ, আজকে চিরজন্মের মতো একটু প্রাণ ভরে হরিনাম করে নেই। তোমরা একটু বসো ভাই। বসেছি। বিগ্রহের সামনে গিয়ে দুটি চোখের জল ছেড়ে দিয়ে বলছে, প্রভু, বড় আশা ছিল আজ না হয় কাল তুমি একদিন এই মথুরায় আসবে, কিন্তু হলো না, হলো না, আমার আশা পূর্ণ হলো না, এই নয়ন ভরে তোমার চরণ দর্শন হলো না। আমার এই কান্নার ধ্বনি বোধহয় তোমার শ্রীচরণে কোনোদিন পৌঁছায়নি, তাই তো তোমার দেখা আর কোনোদিন পাবো না। জানো প্রভু, আমার জীবনে কোনদিন ওরে এই না মুখে ওরে লই নাই একদিন, ওরে মধুর কৃষ্ণ নামে, মধুর কৃষ্ণ নামের বুলি, ওরে আমার হস্ত দিয়ে লই নাই, লই নাই টেনে রে। ওরে আমি একদিন ওই ভক্ত পদ, ভক্ত পদ ধুলি।
আর এই না মুখে ওরে লই নাই একদিন
গৌর হে, মধুর কৃষ্ণ নামের বুলি
মধুর কৃষ্ণ নামে, মধুর কৃষ্ণ নামের বুলি,
হস্ত দিয়ে লই নাই টেনে,
আমি হস্ত দিয়ে লই নাই, লই নাই তুলে রে।
ওরে একদিন ভক্ত পদ ধুলি
ওরে একদিনে ভক্ত পদ, ভক্ত পদ ধুলি রে।
গোবিন্দ রে, গোবিন্দ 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 হে আমার, আমার এই পাপ মুখে ওরে লই নাই একদিন রে। ওরে আমি এই মধুর কৃষ্ণ নামের বলি, আমার হস্ত দিয়ে লই নাই, জীবনে একদিন লই নাই টেনে রে। ওরে এই কৃষ্ণ ভক্তের, কৃষ্ণ ভক্তের চরণ ধুলি
আমি এই জীবনে ওরে একদিন
লই নাই কৃষ্ণ নামের বুলি। জয় নিতাই গৌর হরি হরি বল। ওরে কৃষ্ণ, যেদিন আমার গোবিন্দ আসবে সেদিন আমার হয়ে আমার গোবিন্দকে সেবা দিও। আমি তো আমার গোবিন্দ সেবার কিছু জানলাম না, বুঝলাম না, আমি তো গোবিন্দ সেবা করিতে পারিলাম না। তুমি আমার হয়ে গোবিন্দ সেবা করে দিও। ফল দিয়ে যে ভোগটা লাগিয়েছিল, এই ফলপ্রসাদিনী কংসের অনুচরদের হাতে যখনই দিয়েছে, ওরা প্রেমানন্দে যখনই সেবা করছে, বলছে ভাই আসো, আমি তো ভক্তের সঙ্গে কোনোদিন নাম করিনি, প্রাণ ভরে একটু নাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই কীর্তন করি,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
হরে রাম।
হরে
সকলে কীর্তন করি।
রাম
আমাদের সবার শেষের সময় আর এই দিন হয় কি না হয়, আর জীবনে সাধু সঙ্গ হয় কি না হয়।
ও রাম রাম হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
গৌর হে জয় নিতাই গৌর হরি।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম ও রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Hare Hare.
Hare Krishna Hare Krishna, ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাম করছে মহামুনি অক্রূর, নাম করছে। যখন ওই নামের সুমধুর ধ্বনি কংসের অনুচরদের কর্ণে গিয়েছে, একজন আর একজনকে ডেকে বলছে, ভাই কংসালয়ে কত কীর্তন শুনেছি, কত নৃত্য নর্তকীর নৃত্য দেখেছি, কত বিভিন্ন গান শুনেছি, কিন্তু এমন মধুর নাম তো শুনি নাই। আজ মহামুনি অক্রূর অগ্রভাগে আর কংসের অনুচর পিছনে পিছনে ধাচ্ছে। কিন্তু যখনই কংসের আলয়ের কাছে কাছে গিয়েছে, কংসের অনুচর আরো যারা ছিল লাঠি সুতা নিয়ে ধেয়ে আসছে। কে নাম করছে? ওই মূর্খ কি জানে না যে আমাদের মহারাজের রাজ্যে কখনো কৃষ্ণ নাম চলে না? যখনই লাঠি নিয়ে এসে যখনই মহামুনি অক্রূরকে দর্শন করেছে, বদনে কৃষ্ণ নাম, নয়নে কৃষ্ণ প্রেম বারিধারা ঝরছে অবিরাম। দেখেই হিংসা ভুলে গেছে, হাত হইতে লাঠি ছুটা সব খসে পড়ছে। ওই নাম যখনই কর্ণে যাচ্ছে, সকলেই নাম করছে, রাধে রাধে, সবাই নাম করছে। হ্যাঁ, এ কি গো, এটা কেমন হলো? যারা মারতে আসছে তারাও নাম করছে। এইবার নাম করতে করতে যখনই কংসালয়ে প্রবেশ করেছি, কংসালয়ে প্রবেশ করার সাথে সাথে এইবার একটা প্রশ্ন আসছে, এটা একটু শুনি কি বলছে, বাবা গোপাল কি বাস্তবে দেখা দেয় নাকি ভক্তকে স্বপ্নে দেখা দেয়? বাবা গোপাল যদি স্বপ্নের মধ্যে দেখা দেয় তাহলে কি তাকে পাওয়া হয়?
বাবা গোপাল যদি অধমের সাথে কথা বলে, অধমের তখন গোপাল পা জড়িয়ে ধরে বলে কি, হ্যাঁ তোমাকে পেয়েছি, আমি তোমাকে ছাড়বো না, তুমি কি খাবে বলো? এগুলো কোনো প্রশ্ন নয়। আস্তে, এগুলো বাবা কোনো প্রশ্নের মধ্যে পড়ে না। এটা এমনি যখন আমি একসময় বসে থাকবো তখন এ কথা হরিকথার মধ্যে গোপাল স্বপ্নাবেশে, স্বপ্নের স্বপন দু প্রকার, একটা স্বপ্ন বাস্তব হয় আর একটা স্বপ্ন ভুল হয়। একজন স্বপ্নে চারতলা বাড়িতে শুয়ে থাকে, সকালবেলা দেখে, হ্যাঁ হ্যাঁ স্বপ্নে দেখি বোম্বের নায়িকা জুহি চাওলার সাথে প্রেমের গল্প করছি আমি বসে বাসর রাতে, জেগে দেখি হায়রে জ্বালা, গাল বেয়ে পড়ছে লালা, গায়ের কাঁথা ছিঁড়ছি যাতে। এটাও স্বপ্ন। আর একটা স্বপ্ন আছে সত্য হয়, সেটা কি? যদি ভগবান কাউকে কৃপা করে সেই সঠিক স্বপ্ন কাউকে দেখায়, ওই স্বপ্ন বাস্তবে রূপ নেয়। ওখানে সীমাবদ্ধ থাকুক, আর ওদিকে যাব না। তো এইবার আসুন, যখনই কংসালয়ে প্রবেশ করছে, যে যতদিন পর্যন্ত ভগবানকে না ডাকে তার কাছে ভগবান কোনোদিন আসে না। না ডাকলে ভগবান কি আসে? এখন বলবেন কংস তো ডাকে নাই। আমাদের মাঝে যুবক সমাজের ছেলেরা বলে, কি বলে? কয়েকজন কোনোদিন ভগবানকে ভালোবাসে নাই, সে হঠাৎ করে মরিয়ে গেল, কোনোদিন ভোগে নাই। আর যারা সাধু সঙ্গ করলো তারা কেন ভোগে? তাই সে তো ভগবানকে ডাকেনি, ডাকে নাই বিধায় ও ভোগে নাই। এর কারণ হচ্ছে কি, ও আবার মর্তলোকে এসে শৃগাল কিংবা কুকুর হবে, কিংবা বাজারের কুকুর হবে। আপনাদের গ্রামের বাজারের কুকুর যদি হয়, মিষ্টির দোকানের কাছে গেলে আদা পোড়া কাঠ দিয়ে যদি পিঠের উপর বাড়ি মারে আর গরম মিষ্টির জল যে ফেলায়, বোঝেন কত কষ্ট হয়। না বুঝে যদি ওই ওই জন্মগ্রহণ করে তাহলে তার অবস্থাটা কি হবে বাবা? কি চার জল ফেলে না কুকুরের গায়ে? আর যদি একজনের শাস্তি পেয়ে মুক্তি হয়ে যায়, এটা এজন্য না ডাকলে ভগবান আসে না। যদি বলে কংস ডাকেনি, কে বলছে ডাকেনি? যদি বলে রাবণ ডাকেনি, কে বলছে? আমি প্রমাণ করিয়ে দেব, রাবণও ডেকেছে, কুম্ভকর্ণ, সবাই ভগবানকে ডেকেছে। যে জন ভগবানকে ডাকেনি ভগবান তাকে দেখা দেয়নি। কংস ডাকেনি, কংস সদা সর্বক্ষণ কৃষ্ণ চিন্তা করত, এই বুঝি কৃষ্ণ আসলো, এই বুঝি কৃষ্ণ আমাকে এসে ধরলো। আর একবার ডেকেছিল কখন? যখনই মহামুনি অক্রূর গিয়ে, হ্যাঁ হ্যাঁ রাধে রাধে, এই যখনই মহামুনি অক্রূর, ও তাই আমার মনে নেই, মহামুনি অক্রূর যখনই কংসালয়ে প্রবেশ করেছে, এইবার কংস উপরে তলায় ছিল, তাকিয়ে দেখতে পায় নিচে আনতে পাঠালাম একজনকে, এখন দেখি এত লোকের সমাগম কেন, সকলে হরিনাম করছে কেন? উপরের দিকে তাকিয়ে দেখতে পায় সব শিয়ালের একরা, ঠাকুর রামকৃষ্ণ দেবের কথার মতো যে সব শিয়ালের একরা। বলে যাকে আনতে পাঠালাম সে একা করবে কৃষ্ণ নাম, এ তো দেখি যাদের পাঠিয়েছি সবাই কৃষ্ণ নাম করছে, রাধে রাধে। তো এইবার কংস নিচতলায় নেমে এসেছে, যখনই নেমে এসেছে যেদিকে তাকায় সবদিকে কৃষ্ণ নাম শুনতে পায়, রাধে। যেদিকে তাকায় কি বলছে, আমি যেদিকে হেরি সেদিকে হরি, দেখি হরিময়, কৃপা করে দেখা দিল তাকে হরি দয়াময়। নাম রূপে কলির কালে কৃষ্ণ অবতার, সর্বক্ষণ বল মুখে বিধি নাহিয়ার। আছে অযুগ তো দ্বাপর যুগ বাদে কলির যুগে আমাদের নাম ছাড়া কোনো গতি নাই, জানিবে তাহা। কি জানতে হবে কিনা? নাম ছাড়া আমাদের কোনো মুক্তির পথ আছে? তখনও ছিল না, তবে নামের একটু পরিবর্তন ছিল। এই অনর্পিত নাম দ্বাপরে ত্রেতায় সত্যতে ছিল না বলে হবে না, ছিল কিন্তু গোপন ছিল। কলির যুগে তা মহাপ্রভু ব্যক্ত করিল। আর এই আজকে কি করেছে, কংসকে নাম লওয়াইতে নারদের চক্রতে পড়িয়া অক্রূর মহামুনি যাচ্ছে হরি নাম করিয়া। সবাই মিলে নাম করেছে হেন সময় দেখে উপর তালা থেকে কংস নিচতলাতে আসে, নিচতলাতে এসে কংস দেখি তারে পায়, কালো যারা শত্রু ছিল তারা নাম করে হায় হায়। কালো যারা আমার সাথে কৃষ্ণ নিন্দা করে, আজ দেখি কৃষ্ণ বলে ভাসে চোখের জলে।
কথাটা কি বোঝা যাচ্ছে? গতকালও যারা আমার সাথে কৃষ্ণ নিন্দা করত, আজকে তারা নিন্দা ভুলে গেছে, তারা হরিনাম করছে। এজন্য শুনুন, আপনার গ্রামের একটা ছেলে পরশুদিন চুরি করেছিল, আজকে যদি চৌর্যবৃত্ত পরিত্যাগ করে আজ যদি সে ভক্ত হয়ে যায়, তাকে সম্মান করবে, তাকে ঘৃণা করা যাবে না। হ্যাঁ, কংস এবার ভাবিতে ভাবিতে তাহার সময় বুঝি যায়, কংস মনে মনে এবার করছে হায় রে হায়। কংস বেটা দিশা না পেয়ে চতুর্দিকে কৃষ্ণ নাম শুনে কৃষ্ণ কৃষ্ণ ধ্বনি এবার গেল কংসের কানে। কৃষ্ণ নাম শুনতে শুনতে কংসের ভাবের উদয় হলো, নিজের অসুরত্ব ভাব ত্যাগ হয়ে কংস কৃষ্ণ কৃষ্ণ বলিতে লাগিল। রাধে। মহামুনি নারদ তখন দূরে বসে হাসে, কৃষ্ণকে মারিবে বেটা এবার কৃষ্ণ বলে নাচে। এই সনাতনীদের জন্য একটা সুখবরও আছে, কেন তোমরা কৃষ্ণ নাম করতে ভয় পেতেছো দেশে দেশে? যারা যারা সনাতনের নিন পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে এই হরি নাম। শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমারও কথা করো হে প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। সেই আন্দোলন শুরু হয়ে গেছে। হ্যাঁ, সৌদি আরবের দেশে কৃষ্ণ মন্দির হয়েছে, দুবাই দেশেও কৃষ্ণ মন্দির, কৃষ্ণ নাম হয়। এই সনাতনী জাতি পৃথিবী করবে একদিন জয়।
যারা যারা সনাতনের যুবক যুবতী আছো, এই সনাতনী জাতি জয় হবে, এটা বিশ্বাস রাখো।